রাজশাহীর পুঠিয়াতে প্রথমবারের মতো লক্ষ টাকার ক্রিকেট প্রাইজ মানি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। পুঠিয়ার রাজবাড়িকে এবার ক্রিকেটের মাধ্যমে বিশ্ব দরবারে পরিচিতি করানোর লক্ষ্যেই এই ভিন্নধর্মী আয়োজন করেছে পুঠিয়ার ক্রিকেট প্রেমীরা।
আমাদের এই রাজবাড়িটাকে খেলার মাধ্যমে, স্পোর্টসের মাধ্যমে গোটা পৃথিবী এই রাজবাড়িটাকে দেখুক। আমাদের রাজশাহীর মধ্যে সবার প্রথমে আসলেই এই পুঠিয়া রাজবাড়িটা আসে। তো খেলার মাধ্যমে আমরা এই পুঠিয়া রাজবাড়িটাকে সকলের মাধ্যমে পৌঁছায় দিতে চাই।
এই টুর্নামেন্টকে ঘিরে তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ। আয়োজকরা পুরো মাঠকে মনোমুগ্ধকরভাবে সাজিয়ে তুলেছেন, যাতে দেখলে আন্তর্জাতিক মানের মাঠের কিছুটা অনুভূতি পাওয়া যায়। মাঠের চারপাশে রঙিন রঙিন ব্যানার, বেলুন দিয়ে সাজানো ঝলমলে দৃশ্য। মাঠের দুই পাশে সুন্দর ডেকোরেশন ও সুশৃঙ্খল ব্যবস্থাপনায় মাঠটি যেন পরিণত হয়েছে একটি ক্ষুদ্র ক্রীড়ানগরীতে। এই টুর্নামেন্টে মোট 16টি শক্তিশালী দল অংশগ্রহণ করেছে, যারা দেশের বিভিন্ন জেলা থেকে এসে প্রতিযোগিতা করছে। সেখানে খেলবে একজন পাকিস্তানি খেলোয়াড়ও।
আমরা এই টুর্নামেন্টটা ছাড়ছি লক্ষ টাকা প্রাইজ মানি ক্রিকেট টুর্নামেন্ট। এখানে 32টা জেলার প্লেয়ার খেলতেছে এই মাঠে এবং আগামীকালকে বাংলাদেশের সকল টেপ টেনিস তারকা থেকে শুরু করে পাকিস্তানের উমরি পেসারও আসবে আমাদের মাঠে।
এই খেলায় টুর্নামেন্ট সেরা দল পাবে 1 লক্ষ টাকা পুরস্কার এবং রানার্স আপ দল পাবে 50,000 টাকা পুরস্কার। পুঠিয়ার এই টুর্নামেন্টটির সম্পূর্ণ ম্যাচ অনলাইনে লাইভ টিভিতে সম্প্রচার হচ্ছে। এই খেলাকে ঘিরে শুধু খেলোয়াড় নয়, দেশের নানা অঞ্চল থেকেও বিপুল সংখ্যক দর্শক এসে উপস্থিত হয়েছেন খেলা উপভোগ করতে। দর্শক, খেলোয়াড় ও আম্পায়ারদের উপস্থিতিতে পুঠিয়া রাজবাড়ী মাঠ এখন উৎসাহ উচ্ছ্বাসে মুখর হয়ে আছে।
ওনারা এত সুন্দর টুর্নামেন্ট আয়োজন করছে, আমরা সৈয়দপুর থেকে এসে এখানে পার্টিসিপেট করছি, আলহামদুলিল্লাহ সব মিলে খুবই ভালো।
পুঠিয়াবাসীকে ধন্যবাদ দিচ্ছি এমন একটা ক্রিকেটের আয়োজন করার জন্য। আমরা এটা অনেক সুন্দরভাবে উপভোগ করছি।
বাইরের জেলা থেকে আগত দর্শক ও খেলোয়াড়দের সুবিধা বিবেচনায় আয়োজকরা মাঠের পাশে বিশেষ বিরিয়ানি হোটেল ও খাবারের ব্যবস্থা করেছেন, যাতে তাদের খাবার পাওয়া ও বিশ্রামের ক্ষেত্রে কোনো রকম ভোগান্তি না হয়।
এখানে আজকে অনেক দূর দূরান্তের ক্রিকেটার ভাইরা আসছে এখানে খেলতে। বিভিন্ন জেলার 27টি জেলার প্লেয়ার এখানে আসছে। তো ওদের দুপুরের খাবার দাবার ব্যবস্থার জন্য আমরা এখানে হালকা একটু বিরিয়ানি, খিচুড়ি, কলা, পাউরুটির ব্যবস্থা করেছি। ওনারা যদি একটু হলেও তৃপ্তি পায় সেই জন্যই আর কি করা।
অংশগ্রহণকারী খেলোয়াড়রা বলছেন, পুঠিয়াতে এমন বড় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন সত্যিই প্রশংসনীয়। মাঠের পরিবেশ, উৎসবমুখর এই আয়োজন এবং সম্মানজনক অতিথিয়তা আমাদের অনুপ্রাণিত করেছে।
আপনাদের পুঠিয়াবাসীকে অসংখ্য ধন্যবাদ ভাই এটার জন্য, আয়োজনের জন্য। আমরা চাই ভবিষ্যতে আরো এরকম আয়োজন করেন আপনারা। খুবই ভালো লাগছে খেলে, ব্যাটিং করছি, ম্যান অফ the match ইনশাল্লাহ হয়েছি। খুবই ভালো লাগতেছে ভাইয়া, খুবই ভালো লাগতেছে, আয়োজনটা খুবই সুন্দর হয়েছে।
পুঠিয়ার ক্রিকেট টুর্নামেন্টকে ঘিরে স্থানীয় জনগণ, উৎসাহী তরুণ ও ক্রীড়াবিদদের মাঝে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে। অনেকেই আশা করছেন এই আয়োজন ভবিষ্যতে পুঠিয়াকে ক্রীড়াঙ্গনে নতুন পরিচিতি এনে দেবে।
পুঠিয়া রাজবাড়িতে প্রথমবারের মতো লক্ষ টাকার প্রাইজ মানি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, যেখানে খেলছে দেশের বিভিন্ন জেলার থেকে আগত সেরা সেরা প্লেয়ার।
এই পুঠিয়া রাজবাড়িকে বিশ্বের দরবারে ক্রিকেটের মাধ্যমে পরিচিত লাভ করার লক্ষ্যে এই আয়োজন। আয়োজকরা বলছে প্রতি বছরই এই আয়োজনটি করবে, যার মাধ্যমে আমাদের পুঠিয়া রাজবাড়ি হয়ে উঠবে বিশ্ব দরবারে সুদূর প্রসারী। আমরা চাই প্রতি বছর এই আয়োজনটি হোক, আমাদের পুঠিয়া রাজবাড়ি হয়ে উঠুক বিশ্ব দরবারে সুপরিচিত। রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি থেকে Fajla Rabbi.